চাকরিতে ফিরে তারাই তৈরি করেন পুলিশ লীগ। বিসিএস পুলিশ ক্যাডারে উত্তীর্ণ হয়ে সারদা পুলিশ ট্রেনিং সেন্টার সম্পূর্ণ করেন বিএনপি সরকারের আমলে। আউট চূড়ান্ত কুচকাওয়াজ। যোগদান করতে পারেননি অন্তত এক ডজন কর্মকর্তা। এছাড়াও আওয়ামী লীগের আমলে চাকরিতে যোগদান করা আরও কয়েকজন কর্মকর্তা নানা অজুহাতে চাকরিচ্যুত হন। তাদের অপরাধ কেউ ছাত্রজীবনে ছাত্রলীগে রাজনৈতিকের সঙ্গে যুক্ত ছিলেন, আবার কারো পরিবারে আওয়ামী লীগের ঘেঁষা। চাকরিচ্যুতদের এই তালিকায় সবচেয়ে আলোচিত হলেন ঢাকা মহানগর পুলিশ ডিএমপির গোয়েন্দা শাখার ডিবি সাবেক প্রধান ডিআইজি মোহাম্মদ হারুনার রশিদ, ডিএমপির যুগ্ম police commissioner Biplab Kumar Sarkar, additional DIG Pralay Kumar Joardar, সাবেক ডিএমপি কমিশনারের হাবিবুর রহমান, ঢাকা জেলা সাবেক ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম, সাবেক এসবি প্রধান মোহাম্মদ মনিরুল ইসলাম প্রমুখ। 2006 সালে বিএনপি সরকারের পতনের পর এক এক করে চাকরি ফিরে পান পুলিশ এসব কর্মকর্তা। তবে তারা পুলিশ নন, আওয়ামী লীগের ক্যাডার বাহিনী হিসাবে অভিভূত হন। পুলিশের পোশাক পরে আওয়ামী লীগের ক্ষমতা পাকাপোক্ত করায় এজেন্ট নিয়ে গড়ে তোলেন পুলিশ লীগ। তাদের ব্যবহার করেন পুলিশের আওয়ামী লীগপন্থী শীর্ষ কর্মকর্তারাও। পুলিশের লীগের এমন অন্তত 20 জন কর্মকর্তা ছিলেন সবচেয়ে বেপরোয়া। তাদের তারতম্যে ছিল পুরো পুলিশ বাহিনী। ছাত্রনেতা বৈষম্য বিরোধী আন্দোলন দমনের নির্যাতনের মাস্টার প্ল্যান বাস্তবায়নে এই পুলিশ লীগকে ব্যবহার করেন সদ্য বিদায়ী আওয়ামী লীগ সরকার। আন্দোলনের মুখে 5ই আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ থেকে পালানোর পর পাল্টে যায় দৃশ্যপট। আত্মগোপনে চলে যান পুলিশ লীগের ক্যাডাররা। ছাত্র জনতা ভয়াবহ হামলার শিকার হন পুলিশ বাহিনী। এরপর অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নতুন করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেন পুলিশ বাহিনী। পরবর্তীতে আনা হয়েছিল অধিকাংশ ইউনিটের শীর্ষ পদে।